মহিলা মুখ্যমন্ত্রী কাকে বাঁচাতে চাইছেন? চোদ্দ তলার নবান্নে যিনি বসে রয়েছেন তিনি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী। রাজ্যের নিজের ভাইপোকে বাঁচাতে না হয় সিবিআই কেসগুলোর বিরুদ্ধে মামলা লড়তেন কোটি কোটি টাকা খরচ করে। এই ক্ষেত্রে রাজ্যের মানুষের ট্যাক্সের টাকায় কোটি কোটি টাকা খরচ করে কপিল সিব্বলদের দাঁড় করিয়ে কাকে বাঁচাতে চাইছেন? কি এমন পিছু টান এই সন্দীপবাবুদের? সাজানো ঘটনা বলে চালিয়ে দেওয়া যাবে না। দশ লক্ষ টাকা ক্ষতিপূরণ দিয়ে লক্ষ্মীর ভাণ্ডারে বিজ্ঞাপন করে মহিলাদের ভোট ব্যাংক বানানো যাবে না। না দেখুন, RG Kar এর এই লড়াই এটা দীর্ঘদিনের লড়াই। কারণ এই যে প্রতিবাদী আন্দোলন, এটা তো শুধুমাত্র RG Kar ঘটনাকে কেন্দ্র করে হয়েছে এমনটা নয়। পার্ক স্ট্রিট, কামদুনি, গাইঘাটা, গেদে একের পর এক ঘটনায় যে জমতে থাকা ক্ষোভ, তার বহিঃপ্রকাশ আজকে RG Kar এর মুভমেন্ট। নারীরা, মহিলারা যখন নির্যাতিতা হয়েছে, নির্যাতিত নির্যাতন হয়েছে তাদের উপরে, খুন ধর্ষণের মতন ঘটনা ঘটেছে, তখন সরকারের কাছ থেকে মানুষ কী আশা করে? আমি শুধুমাত্র তৃণমূল দল বলছি না, সরকার সরকার পুলিশ দপ্তর, তার কাছ থেকে মানুষ আশা করে দ্রুত তদন্ত, অবিলম্বে ব্যবস্থা গ্রহণ। সেখানে RG Kar এর ঘটনায় দেখা যাচ্ছে বিস্তর গরমিল। প্রথম দিন থেকে আপনারা সংবাদ মাধ্যম, বিরোধী রাজনৈতিক দল, নাগরিক সমাজ, এমনকি নির্যাতিতার পরিবার, তারা যা যা অভিযোগ করেছে, গত পরশুদিন সুপ্রিম কোর্টের বিচারপতিদের যে অবজারভেশন হুবহু মিলছে। তার মানে প্রথম থেকেই পুলিশ প্রশাসন ঘটনাটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে। কেন আত্মহত্যা বলে চালানোর চেষ্টা? কেন বারে বারে নির্যাতিতার পরিবারকে কনভিন্স করানোর চেষ্টা যে তদন্ত শেষ হয়ে এসেছে, অপরাধী ধরা পড়ে গেছে? দেখুন, এটা সাধারণ সেন্সে, নর্মাল সেন্সে যে কোনো মানুষ বুঝতে পারছে যে এটা সাধারণ একজন মানুষের পক্ষে করা সম্ভব নয়। তাহলে এই ঘটনার নেপথ্যে কোন দুর্নীতি জড়িত? বারে বারে বিভিন্ন অ্যাঙ্গেল তৈরি হয়েছে। আজকে RG Kar মুভমেন্টে নির্যাতিতার অপরাধী, আসল অপরাধী ধরা পড়বে, এটা আমরা নাগরিক আন্দোলন দাবি জানিয়েছি। কিন্তু তার পাশাপাশি আমাদের তো নজর রাখতে হবে যে দীর্ঘদিন ধরে RG Kar এ কি চলতো। এই যে স্বাস্থ্য দপ্তরের কোটি কোটি টাকার দুর্নীতির ঘুঘুর মাসা, তার তদন্ত কেন স্বাস্থ্য দপ্তর করেনি? কেন মাননীয় মুখ্যমন্ত্রী প্রিন্সিপালকে পুরস্কার করবার পুরস্কৃত করবার চেষ্টা করলেন? এখন অবধি কিন্তু তাকে রাজ্য সরকার সরাতে পারেনি। তার এত বড় ক্ষমতা, এত বড় তিনি প্রভাবশালী। আর উল্টো দিকে দাঁড়িয়ে এই রাজ্যের সরকার পার্ক স্ট্রিটে দময়ন্তী সেন যখন সঠিক তদন্ত করেছিলেন, তখন পার্ক স্ট্রিট কাণ্ডে যে সৎ অফিসার দময়ন্তী সেনকে ট্রান্সফার করে দিয়েছিলেন। এই রাজ্যের সৎ স্বচ্ছ পুলিশ অফিসাররা যখন কোনো সঠিকভাবে নিরপেক্ষভাবে তদন্ত করে, নাগরিক সমাজ যাতে সন্তুষ্ট হয়, নাগরিক সমাজের দাবি যাতে পূরণ হয়, তখন সেই পুলিশ অফিসারদের বদলি করা হয়। আর যারা কালীঘাটে খালি পায়ে খিচুড়ি বিতরণ করে, যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা মতন কেস ডায়েরি সাজায়, যারা RG Kar এর ঘটনায় তদন্তকে প্রভাবিত করবার চেষ্টা করে, তাদেরকে মমতা বন্দ্যোপাধ্যায় এখনও স্বপদে বহাল রেখেছেন। কিসের মায়া বলুন তো? এই বিনীত গোয়েল, রাজীব কুমার, এদের প্রতি কিসের এত দয়া মায়া? এতগুলো আইপিএস অফিসার আছে, চেঞ্জ করিয়ে দিন, সরিয়ে দিন, সন্দীপবাবুকে সরিয়ে দিন প্রিন্সিপাল। যোগ্য প্রিন্সিপাল নেই কেউ? অযোগ্য প্রিন্সিপাল, ছাত্ররা প্রতিবাদ করেছে, ডেপুটি প্রাক্তন সুপার প্রতিবাদ করেছে, আজকের দিনে সিট তদন্ত হচ্ছে। একুশ সাল থেকে দুর্নীতির ভুরি ভুরি অভিযোগ। তৃণমূল দলের মুখপাত্র ছিলেন এক প্রাক্তন মুখপাত্র, প্রাক্তন রাজ্যসভার সাংসদ শান্তনু সেন অন ইয়ার বলছেন। তার মানে কি? দুর্নীতি হতো, দুর্নীতি হচ্ছিল, করাপশানের সিন্ডিকেট চলছিল, কোটি কোটি টাকা লুট হচ্ছিল, এই সবটা সবাই সবটা জানতো, স্বাস্থ্য ভবনও জানতো, নবান্নও জানতো। আমরা তাই বলছি, চোদ্দ তলার নবান্নে যিনি বসে রয়েছেন তিনি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী। রাজ্যের মানুষ তার কাছ থেকে আশা করে শিক্ষা, স্বাস্থ্য, খাদ্য, বাসস্থান। আজকে শিক্ষা দপ্তর জেলের ভাত খাচ্ছে, খাদ্য দপ্তর জেলের ভাত খাচ্ছে, স্বাস্থ্য দপ্তরের মধ্যে মাথায় তিনি বসে রয়েছেন যিনি এই ঘটনাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন। ইতিমধ্যে স্বাস্থ্য দপ্তরের বিরুদ্ধে একাধিক অভিযোগ উঠছে, তাহলে প্রশাসনিক প্রধান হিসেবে ওনার থাকার কি দরকার? তাই আমাদের স্লোগান we want জাস্টিসের পাশাপাশি দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রী পদত্যাগ। উন্নাও হাতরাসের বিচার কেন হয়নি? কেন ব্রিজভূষণরা বিচার ব্রিজভূষণ তদন্ত হয়নি? কেন কুস্তিগীরদের সঙ্গে অন্যায় করা হয়েছে? কেন মণিপুর নিয়ে প্রধানমন্ত্রী নীরব থেকেছেন? কেন RG Kar নিয়ে প্রধানমন্ত্রী বিবৃতি দিচ্ছেন না? কেন সারদা নারদা রোজভ্যালি একের পর এক দুর্নীতি তদন্ত সিবিআই সলভ করতে পারেনি? কেন এখনো অবধি সিবিআই এতদিন তদন্ত হয়ে গেল তদন্তের গতি প্রকৃতি মানুষের সামনে আনতে পারছে না? কেন্দ্রীয় সরকারের তো গোয়েন্দা সংস্থা। তাহলে এই উত্তরগুলো দিতে হবে। ছদ্মবেশে অনেকে অনেক রাজনৈতিক ইয়ে ব্যবস্থা করবার, রাজনৈতিক লাভ লোটার চেষ্টা করছেন। আমরা বলছি আমরা এতে রাজনীতি চাই না। তো সমান চোখে দেখতে হবে যারা হাতরাসে RG Kar এর মতন ঘটনা ঘটিয়েছিল, উন্নাওতে RG Kar এর মতন ঘটনা ঘটিয়েছিল, বিচারের বাণীকে যারা নীরবে নিভৃতে কাঁদিয়েছে, তারা এখানে আজকে সজোরে প্রতিবাদে নেমেছে। স্বাভাবিকভাবে আমাদের বক্তব্য খুব পরিষ্কার, হাতরাস থেকে RG Kar, উন্নাও থেকে হাঁসখালি, সব অপরাধীদের শাস্তি চাই, নিরপেক্ষ তদন্ত চাই। শাসকের ভূমিকা নিরপেক্ষ হতে হবে, আর যদি শাসক নিরপেক্ষ হয় না হয় তাহলে তাকে পদত্যাগ করতে হবে। এই রাজ্যে আমি আবারও আপনাকে বলছি, দুর্নীতির সঙ্গে এই ঘটনা জড়িয়ে দুর্নীতির দায় নিয়ে মুখ্যমন্ত্রী অনেক আগে পদত্যাগ করা উচিত ছিল। নির্বাচনে জেতা মানে এমন যেমন এমনটা নয় যে RG Kar ঘটনায় পার পেয়ে যাবেন। এই রাজ্যের বাংলার মানুষ সাম্প্রদায়িক বিজেপিকে প্রত্যাখ্যান করতে দুর্নীতিগ্রস্ত তৃণমূলকে সাময়িক বেটার হিসেবে বেছে নিয়েছিল, কিন্তু তার মানে এই নয় যে বাংলার মানুষ এটাকে সমর্থন করে। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ভুলভাল কমেন্টগুলোকে সমর্থন করে। পার্ক স্ট্রিট থেকে আজ অবধি তিনি মহিলাদের যেভাবে অপমান করেছেন, নিশ্চিতভাবে সাম্প্রদায়িক রাজনীতি যেদিন বাংলা থেকে উড়ে যাবে, বাংলার মানুষ এই দুর্নীতিগ্রস্ত সরকারকে ফেলে দেবেন। রাজ্যের মহিলারা চোদ্দ তারিখ যে সংখ্যায় নেমেছেন, তারা নিশ্চিতভাবে অনুভব করছেন যে সব ধর্ষণে খদ্দেরদের সঙ্গে গণ্ডগোলের কথা বলে চালিয়ে দেওয়া যাবে না, প্রেগনেন্ট বলে চালিয়ে দেওয়া যাবে না, লাভ অ্যাফেয়ার্স বলে চালিয়ে দেওয়া যাবে না, স্বচ্ছ ছোটো ঘটনা বলে চালিয়ে দেওয়া যাবে না, সাজানো ঘটনা বলে চালিয়ে দেওয়া যাবে না, দশ লক্ষ টাকা ক্ষতিপূরণ দিয়ে লক্ষ্মীর ভাণ্ডারে বিজ্ঞাপন করে মহিলাদের ভোট ব্যাংক বানানো যাবে না। নাগরিক জাগছে, গোটা মহিলা সমাজ রাস্তায় নেমেছে। মহিলা মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। এটা লজ্জা, বাংলার লজ্জা, গোটা দেশের লজ্জা, পৃথিবীর কাছে বাংলার মান সম্মান পুড়ছে। মহিলা মুখ্যমন্ত্রী কাকে বাঁচাতে চাইছেন? নিজের ভাইপোকে বাঁচাতে না হয় সিবিআই কেসগুলোর বিরুদ্ধে মামলা লড়তেন কোটি কোটি টাকা খরচ করে। এই ক্ষেত্রে রাজ্যের মানুষের ট্যাক্সের টাকায় কোটি কোটি টাকা খরচ করে কপিল সিব্বলদের দাঁড় করিয়ে কাকে বাঁচাতে চাইছেন? কি এমন পিছু টান এই সন্দীপবাবুদের প্রতি?
এটা আমাদের গোটা রাজ্যের মানুষের প্রশ্ন। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে প্রশাসনিক হিসেবে আপনি তাকিয়ে দেখুন না, যে যে দপ্তরের বিরুদ্ধে অভিযোগ, পুলিশ প্রশাসনের বিরুদ্ধে অভিযোগ, পুলিশ মন্ত্রীর নাম কি মমতা বন্দ্যোপাধ্যায়, স্বাস্থ্য দপ্তরের বিরুদ্ধে অভিযোগ, স্বাস্থ্য দপ্তর ওয়েলফেয়ার দপ্তরের মাথায় কে, রোগী পরিবার কল্যাণ দপ্তরের ডিপার্টমেন্টের মাথায় কে মমতা বন্দ্যোপাধ্যায়, প্রশাসনিক প্রধানকে মাননীয় মুখ্যমন্ত্রী। তিনি কি করে এই রাজ্যের মহিলাদের নিরাপত্তা দেবেন যিনি ধর্ষকদের আড়াল করবার চেষ্টা করেন, যিনি গুন্ডা বদমাইশদের শেল্টার দেন, যিনি পুলিশকে টেবিলের তলায় লুকিয়ে মাঝরাত্রে গুন্ডাদের ছাড়িয়ে আনেন, তিনি এলাকার পর এলাকায় আরাবুল শওকতদের সার্টিফিকেট দেন যে তারা বোম বাঁধে তাও অ্যারেস্ট হয় না, তারা জান তিনি জানেন যে সুজিতবাবুরা টাকা তোলে হকার বসানোর জন্য, তারপর তারা অ্যারেস্ট হয় না। তার আমলে সব গুন্ডা বদমাইশ ক্রিমিনালরা, সিন্ডিকেট তোলাবাজেরা, ধর্ষকরা, তারা মনে করছে এই রাজ্যটা অপরাধীদের স্বর্গরাজ্য, কারণ আমার মাথার উপরে মমতার ছবি লাগানো আছে।